আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা মুনাজ্জাহুন আনিল জিহাদ ওয়াল মাকান ওয়াল গায়াত ওয়াল হুদুদ ওয়াল আদা। আমার আল্লাহ সমস্ত প্রকার স্থান থেকে, অঙ্গ প্রত্যঙ্গ থেকে, আজা থেকে, বিভিন্ন জিহাদ দিক থেকে আমার আল্লাহ পূত পবিত্র। আল্লাহু আকবার বলেন, আর যেমন আল্লাহু আকবার। কেউ যেন এমনটি মনে না করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশ তার ঠিকানা, তিনি আরশে চেয়ারের উপরে বসে আছেন। এই আকীদা করা, এই আকীদা পোষণ করাটা হুলুলী আকীদা। বলেন কি আকীদা? হুলুলী আকীদা কাকে বলে? ইমাম আবুল মুজাফফর আল ইসফারাইনি তিনি খুব চমৎকার করে বলেছেন আত-তাবসির ফিদ্দিনের চোদ্দতম পৃষ্ঠার মধ্যে, হুলুলী আকীদা হলো কোন মাখলুকের ভিতরে খালেক প্রবেশ করা, এটাকে বলা হয় হুলুলি। যেমন বটগাছের ভিতরে ভগবান ঢুকা, এটা যেমন হুলুলি আকীদা, আরশের উপরে আরশের ভিতরে আল্লাহকে ঢুকাই দিয়ে আল্লাহকে ওইখানে সিংহাসন বানায় দিয়েছে আমার দেশের কিছু সালাফিপন্থী। এরা আর রহমান ওয়ালাল আরশ ইস্তামার ব্যাখ্যা করতে গিয়ে উল্টা পাল্টা ব্যাখ্যা করেন, বলে আল্লাহ আরশে আছে, অথচ আরশ এটা আল্লাহ পাকের মাখলুক। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা এই ধরনের সব কিছু থেকে তিনি পূত পবিত্র।